গ্রামের এক প্রান্তে বাস করত এক যুবক, নাম তার হাসিব। দিনভর কাজ করে, সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে আড্ডা, আর রাতে ক্লান্ত হয়ে ঘুম। কিন্তু একটা বিষয় সে খুব অবহেলা করত, নামাজ। তার মা প্রতিদিন তাকে ডেকে বলতেন, বাবা, নামাজ পড়ো, নামাজ আমাদের রাব্বের সঙ্গে যোগাযোগ। কিন্তু হাসিব শুধু বলত, আম্মু, আমি তো খারাপ কিছু করি না, শুধু নামাজ না পড়লেই কি সব পাপ হয়? একদিন সে শহরে কাজে গিয়ে এক দুর্ঘটনার শিকার হল। মাথায় আঘাত পেয়ে অজ্ঞান। চোখ খুলল হাসপাতালে। পাশেই বসে আছেন একজন বৃদ্ধ মানুষ, চেহারায় প্রশান্তি, চোখে আলো। তিনি বললেন, বেটা, তুমি আল্লাহর রহমতে বেঁচে গেছ। জানো, আমি যখন দুর্ঘটনা স্থানে পৌঁছাই তখন মাটিতে পড়ে থাকা তোমার ঠোঁট কাঁপছিল। আমি কাছে গিয়ে শুনলাম, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসিব কেঁদে ফেলল। দুর্ঘটনার মুহূর্তে সে বুঝেছিল তার জীবনের কোনো কাজটাই আল্লাহর সামনে দাঁড়ানোর মতো ছিল না। শুধু তখনই সে অনুতপ্ত হয়েছিল। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে সে গ্রামের মসজিদে যায়, প্রথম কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ে। সেদিন থেকেই সে বদলে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ তার জীবনের মূল ধারা হয়ে দাঁড়ায়। শেষে একটি বাক্য, নামাজ শুধু ফরজ নয়, এটা আমাদের আত্মার খাবার, জীবনের আলো। যে নামাজকে ধরে রাখে, আল্লাহ তাকে কখনো হারিয়ে যেতে দেন না।